ইসলামে এমন কিছু মেয়েকে বিয়ে করার ব্যাপারে নিষেধ করা হয়েছে, যেমন ১. মুশরিক বা অংশীবাদী নারী। ২. অমুসলিম নারী, যদি তারা আহলে কিতাব না হয়। ৩. ব্যভিচারী নারী। ৪. যারা ইসলামের সাথে মিল রাখে না। ৫. ইসলামকে অপমান করে এমন নারী। ৬. নিজের পরিবারের কাছের কোনো মহিলা। ৭. অন্য ধর্মের প্রচলিত রীতি অনুযায়ী বিয়ে করা মহিলা। ৮. তালাকপ্রাপ্ত বা বিধবা মহিলা, যাদের ক্ষেত্রে বিশেষ নিয়ম মানতে হবে। ৯. এমন নারী যারা ইসলাম গ্রহণ করেনি। ১০. নৈতিকভাবে খারাপ জীবনযাপন করে এমন নারী। আরও মোটিভেশনাল বক্তব্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি তোমার কেমন লেগেছে।